আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে বাঘাবাড়ি ঘাটের উত্তর পার্শ্বে অপর পাশ থেকে একটি নসিমন গাড়ি ভেদ করে এসে রেলিং ভেঙে আর এক পাশে পড়ে যায়। ঘটনাটা খুবই গুরুতর। একজন ব্যক্তি প্রায় হাসপাতালে মৃত্যুশয্যায় লড়ছেন, আরেকজন আহত। দেখুন, ওই রেলিংটি ভেঙে আসলে গাড়িটি নিচে পড়ে গেছে। সিমেন্ট বোঝাই ছিল গাড়িটিতে, গাড়িটি অনেক দূরে পড়ে। এখানে যারা প্রত্যক্ষদর্শী তারা আমাকে জানালো, আসলে দুজনের অবস্থায় খুবই গুরুতর। তাদেরকে আসলে হাসপাতালে পাঠিয়ে দিয়েছেন আমাদের এখানকার স্থানীয় ভাইরা। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি খুবই দুঃখজনক। এই সকল গাড়ি মাঝে মধ্যেই নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে, মানুষের জন্য খুবই।